বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মানুষ যখন বিদেশ থেকে তার দেশের বাড়িতে যায়, মনে হয় সে অতিথি হয়ে যায় কিছুদিনের জন্য। তো বাড়ি যাওয়ার পরে সবাই বলে খালি একটা কথাই যে আর কয়দিন, কয়দিনের জন্য আসছো, কয়দিন থাকবা, কয় মাস থাকবা। এই কথাটা, এই প্রশ্নটাই সবাই করে, কিন্তু কখনো চিন্তা করে না রে তার দেশ, তার বাড়িতে, তার গ্রামে আসছে, আমি কিভাবে জিজ্ঞাসা করি কথাটা। আমাদের বাংলাদেশ, আমাদের সমাজের মানুষগুলো এরকমই। এই দেখেন না, এখন রাত বেরাত, এখন ফ্যামিলির জন্য সামান কিনছি, এখন এগুলো এগুলো আমি যে কস্টিপ ট্যাপ লাগাইতেছি মুখের ভিতরে যাতে খুলে টুলে না যায়। দিন শেষে ফ্যামিলির কাছে আমরাই অসহায় এই মেশিনগুলা। এখন এগুলা করা হইতেছে আর কি। এত টাকা দিয়ে সামান কেনার পরেও আজকাল ফ্যামিলির কাছে মন পাওয়া যায় না, হোক ভাই বোন, হোক মা বাপ, আত্মীয় স্বজন, কারো কাছে। কারণ কি, সে একটা টাকার মেশিন, তারা এভাবে চিন্তা ভাবনা করে এই প্রবাসীদের। কিন্তু এটা চিন্তা করে না যে এই মানুষটা এতদিন পরে আসতেছে, নিশ্চয়ই একটু জিরানোর জন্য আসতেছে, কিংবা কয়দিন সময় কাটানোর জন্য আসতেছে। কিন্তু এটা কখনো তারা চিন্তা করে না।
একটা কথাই বলি আপনাদের, যেমন আমি বাড়িতে যাবো, আমি এতদিন বলি নাই, হঠাৎ করে কালকে বলছি। আর আমার ঘর থেকে ঠিকই বলে কি জানেন, যে বাড়িতে তুমি তো আসবা, তো এই মাসিক আর বাড়িতে স্যালারি দিতে পারবা না, টাকা টোকা পাঠাতে পারবা না। আমি উত্তর বললাম আমার কাছে পয়সা নাই, টাকা নাই, যদি পারি দিমু, সম্ভব হয়, যদি না হয় তাহলে দিমু না। কিন্তু এটা তো কওয়ার ছিল না, এটা তো বলার কথা ছিল না। বলার তো কথা ছিল যে বাবা কিংবা তুমি সুন্দর মতন যেন আসতে পারো, আমরা এই দোয়াই করি, তুমি সুন্দর মতন আসো, কিভাবে কেমনে কি করো, কি আসে বিষয়, কেমনে কি করছো, এটা না জিজ্ঞাসা করে আমার বাড়ির থেকে আমাকে বলে এই মাসে কি আর টাকা দেওয়া হইব না। তখন একটা মানুষ, একটা প্রবাসী স্বপ্ন আশা এভাবে চলে যায়, এভাবে ধ্বংস হয়ে যায় ভাই, বুঝছেন? আমি কিছুদিন আগে বলছিলাম কিছুই নিব না বাড়ির জন্য, কি লাভ, যদি না নি তাও দোষী হমু, আর যদি নি তাহলেও দোষী হমু, তো এতে নিয়ে লাভ নেই। ভাবছিলাম যে এটাই করবো, কিন্তু ভাই বিবেক রে আর মানে ধোকা দিতে পারলাম না, নিজের বিবেক আছে তো, চিন্তা করলাম অনেকদিন পরে যাইতেছি, হয়তো হাতে টাকা পয়সা নাই, যাই যা পারি যা কিছু পারি ফ্যামিলির জন্য নিয়ে যাই। ফ্যামিলির জন্য নিতে নিতে ভাবছিলাম যে কিছুই কিনবো না, দিন শেষে কিনলাম। এর ভিতরে মানুষের সামানও নিমু, তার বিনিময়ে কিছু টাকা দিব আর কি, যাতে তাদের মানুষের সামানগুলো যাতে পৌঁছায় দিব এই জন্য। তো এটাই ভাই বাস্তবতা ভাই, আমাদের পৃথিবীতে, আমাদের বাংলাদেশে আমরা যে একটা মানুষ, তারা মনে করে আমরা মানুষ না, তারা মনে করে আমরা আসলে একটা কি জানেন, মানে অন্য গ্রহ থেকে আমরা আসছি, আমরা মানুষ না। তাদের জন্য বাস আমরা এতটুকুই ঠিক আছে, সেটা হলো টাকার মেশিন, তাদের জন্য এটাই শ্রেয়, তাদের কাছে এটাই মনে হয়। অনেক কষ্ট আছে ভাই এই প্রবাসে আসার পরে, অনেক কিছু শিখলাম, অনেক কিছু দেখলাম। আজকাল সত্য বলতেও সমস্যা হয়, সত্য বললেও দোষী হয় মানুষে, এখন আর সত্যর দাম নেই।
এখন সত্যের দাম নেই, এখন মিথ্যার দাম বেশি সবচেয়ে। যত মানুষ মানুষ যত মিথ্যা কথা বলতে পারে, যত মিথ্যা কথা বলতে পারে, ততই মানুষ মানুষের কাছে ভালো প্রিয় হয়ে যায়। আর যারা সত্য কথা বলে কিংবা প্রতিবাদ করে যে এটা অন্যায় হয়েছে, এটা আপনার ভালো হয় নাই, এটা কেন বলছে, সে দোষী হয়ে গেছে। তো আমাদের আমাদের সংসার, আমাদের আমাদের বাংলাদেশের কালচার কিংবা আমাদের বাংলাদেশের সমাজে আজকাল এগুলোই হইতেছে। এ দেখুন কত কিছু কিনলাম ফ্যামিলির জন্য, যতটুকু সম্ভব হয়েছে কিনছি, কিন্তু দিন শেষে আমি দোষী থাকবো, এটা আমি গ্যারান্টি। আমি এই জায়গা থেকে বলে দিতেছি, দিন শেষে আমি মানে দোষী থাকবো আর কি। যদি নিতে পারি তাহলেও খারাপ, যদি না নিই তারপরেও খারাপ তাদের কাছে। কেননা তাদের মন কখনো আপনি ভরতে পারবেন না, কখনো খুশি করতে পারবেন না। তো এই ভিডিওটা যদি আমি আমার কথাগুলো বলি, মনের কথা, তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভাই। সবাই দোয়া করবেন। বাড়িতে যাইতেছি, চাই না কপালে কি আছে, আর জানি হায়াত পামো কিনা, যদি পাই আপনাদের সামনে আপনাদের সাথে কথা হবে। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। আমি জানি এই কথাগুলো যে বলছি, এই কথাগুলো যারা আমরা বিদেশে থাকি একমাত্র তারাই এই কষ্টগুলো বুঝতে পারবো, অন্য কেউ এই কষ্টগুলো কখনো বুঝতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।